সমাজে কিছু সংখ্যক লোক রয়েছে, ওরা অশান্তি রচনা করে, শান্তির ঘরে আগুন লাগায়, ওরা অশান্তি সৃষ্টি করে। সেক্ষেত্রে সুশৃঙ্খলের জন্য কিছু কাজ করতে হবে, সমাজে শান্তি স্থাপনের জন্য কিছু কাজ হাতে নিতে হবে। ইহার মাঝে একটি কাজ হলো এই, দুই লোক ঝগড়া লাগিলে বিচার বিচার সালিশে যে অপরাধী তার হবে দুই লক্ষ টাকা জরিমানা, তার দুই লক্ষ টাকা জরিমানা হবে। আর যে লোক ঝগড়া লাগায় লাগায় দেয়, পামপুট্টি দিয়ে আরেকজনকে ঝগড়া লাগাইয়ে দেয়, সেই লোকের পাঁচ লক্ষ টাকা জরিমানা। আর যে অপরাধী তার জন্য জরিমানা হলো দুই লক্ষ টাকা, দুই থেকে তিন লক্ষ টাকা জরিমানা। যে ঝগড়া লাগাইয়া দেয় পামপট্টি দিয়ে মানুষকে উত্তেজিত করে ঝগড়া লাগায়, তার জন্য পাঁচ লক্ষ টাকা জরিমানা। তাহার সাথে সামাজিকভাবে সব কিছু বন্ধ, তাহার সাথে সামাজিকভাবে লেনদেন সব কিছু বন্ধ হয়ে যাবে। এভাবে যদি কাজ করা হয় তাহলে সমাজের দুর্নীতি অনেক কমে আসবে, সমাজে এত দুর্নীতি থাকবে না। মানুষ জরিমানা আর ভয়ে হলেও জরিমানার ভয়ে হলেও সেই অপকর্মগুলি থেকে ফিরে থাকবে। যারা অপরাধী তাদেরকে যদি ছাড় দেওয়া হয়, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তখন সমাজের মাঝে আরও বেশি অপরাধ সংঘটিত হবে। সুতরাং কোনো ক্রমেই অপরাধীদেরকে অশান্তি সৃষ্টি করার সুযোগ দেওয়া উচিত নয়, সুযোগ দেওয়া যাবে না।
সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র, নারী পুরুষ সকলকেই ভূমিকা রাখতে হবে, সকলকেই সচেতন থাকতে হবে, সকলকেই জাগ্রত থাকতে হবে, যেন অপরাধীরা সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো দিক দিয়েই যেন তারা অপরাধ সংগঠিত করতে না পারে। হে জ্ঞানীগণ, তোমরা ভালো জ্ঞানের পরিচয় দান করো, তোমরা দুনিয়াতে স্বাক্ষর রেখে যাও। ভবিষ্যতের যারা এই দুনিয়াতে ধারক বাহক, তারা যেন তোমাদের সেই কাজ থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে, সুশৃঙ্খল এবং সুন্দর জীবনযাপনের জন্য তারা কাজ করতে পারে।